নমস্কার, Joreshimuli TV নিউজের পক্ষ থেকে এইমাত্র বড় খবর। ধূপগুড়ি ডাউকিমারি এলাকায় বিবাহিত প্রেমিকের বাড়িতে ধর্নায় দুই সন্তানের মা।
ধূপগুড়িতে 2 নম্বরে ভাড়া রাখছে আমাকে।
আচ্ছা।
ওইখানে গেছিল ও আর ওর বন্ধু।
আচ্ছা।
গিয়ে আমাকে মাইরটাইর দিয়ে যত মোবাইলে ছবি ছিল সব ছবি ডিলিট করে দিছে। দেওয়ার পরে আমি যে প্রেগনেন্ট ছিলাম, ওয়াশ করে আনছিলাম, 7 দিন মেডিকেল হাসপাতালে ভর্তি।
কতদিন আগে অ্যাবর্ট করেছেন?
এটা
মানে অ্যাবর্ট করার কতদিন হচ্ছে?
এটা 7 মাস, 8 মাস হবে।
আচ্ছা, তো এখন মানে আপনাদের প্রেমের সম্পর্ক কিভাবে গড়ে উঠলো?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে? এই যে আপনি তো বিবাহিত নাকি?
হ্যাঁ।
বাচ্চা কয়টা রয়েছে?
দুইটা মেয়ে।
আচ্ছা, এই যে যার বাড়িতে এসেছেন, এ বিবাহিত?
হ্যাঁ।
এর কয়টা বাচ্চা?
এক ছেলে, এক মেয়ে।
তো আপনাদের দুজনেই বিবাহিত, তারপরে প্রেমের সম্পর্ক কিভাবে কেন গড়ে উঠলো? আগের সম্পর্ক, স্বামীর সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
ভালোই ছিল।
তারপরেও সম্পর্ক গড়ে উঠলো নাকি? তো যাই হোক, তারপরে এতদিন আপনারা কোথায় ছিলেন এই দুজন মিলে?
আমরা ধূপগুড়িতে ভাড়াই ছিলাম, 4 মাস এই তো চলছে। তার আগে শিলিগুড়িতে ভাড়া আমাকে রাখছে।
আচ্ছা, তো এখন কেন আপনাকে অ্যাকসেপ্ট করছে না?
এখন অ্যাকসেপ্ট করছে না, ওর পরিবারের চাপ পড়ছে, চাপে পড়ে এখন আমার কাছে গিয়ে ও আমাকে মারতে দিয়ে সব কিছু প্রমাণ এসে করে দিয়ে ও ওখান থেকে চলে গেছে। তারপরে কোনো যোগাযোগ নাই। ওর বন্ধুর কাছ থেকে আমি জানতে পারছি যে ও আমাকে ছাইড়া দিয়ে একেবারে চলে গেছে। তারপরে যে গ্যাংটকে গেছে, ওর ফেসবুকের অ্যাকাউন্ট আমার কাছে ছিল, ওই অ্যাকাউন্ট থেকে আমি জানতে পারছি যে ও হচ্ছে গ্যাংটকে আছে। তারপর ওই ছেলের সাথে কথা বলে আমি বুঝছি যে ও গ্যাংটকে আছে। আজকে সকালে শুনতে পাইছি যে আমি জানি ও গ্যাংটকে আছে, আমি যাইতে পারি, এই জন্য ওইখান থেকে আজকে চলে গেছে।
আচ্ছা, অ্যাবর্ট যে করাইলেন, অ্যাবর্ট কোথা থেকে করেছেন?
শিলিগুড়ি মেডিকেল হাসপাতাল থেকে।
আচ্ছা, ওখানে আপনাদের, মানে আপনাদের কি বিয়ে হয়েছিল পরের সাথে?
এর সাথে তো বিয়ে আমার সম্পর্কে 4 মাস পরেই বিয়ে হয়েছিল।
আচ্ছা, বিয়েটা কিভাবে হয়? সামাজিক মতে নাকি মন্দিরে বিয়ে হয়েছিল।
মন্দিরে বিয়ে।
আচ্ছা, এমনি আগে যে আপনার স্বামী ছিল, তার সাথে কিভাবে বিয়ে হয়েছিল? সামাজিক মতে?
সামাজিক মতে।
রেজিস্ট্রি হয়েছিল?
রেজিস্ট্রি হয়নি।
আচ্ছা, তারপর এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি ও আমার সংসার যা কিছু আছে সব শেষ করে দিক। এখন আমি কোথায় যাব? ওকেই আমার লাগবে, ওকে ছাড়া আমি কিছু বুঝছি না। আর যতদিন না আসে আমি এইখানেই থাকবো। ও আমার জীবনটা নষ্ট।